আজ প্রায় 6 বছর হলো আমার বিয়ে হয়েছে, আমার মা নেই। ভেবেছিলাম শাশুড়িকে মায়ের মতো দেখব, কিন্তু কিভাবে? উফ, বিরক্ত আমার শাশুড়ির যন্ত্রণায়। বিয়ের পর থেকে আমার ভুল ধরেই যাচ্ছেন। যতই ভালো কাজ করি না কেন ওনার পছন্দ হয় না। সারাটা দিন আমার পেছনে লেগে থাকেন। প্রথম প্রথম চুপ থাকলেও এক সময় সমান তালে আমিও শুরু করলাম। সারাদিন ঘরে অশান্তি। স্বামী আমাদের উপর চরম বিরক্ত আর রাগ। বাসায় এসে শান্তি পায় না, যতক্ষণ পারে বাইরে সময় কাটায়। কার ভাল লাগে এইসব? উপায় না দেখে আমার এক চাচার কাছে গেলাম, যিনি একজন গবেষক কাম বিজ্ঞানী। সমস্ত ঘটনা খুলে বলার পর বললাম, ইচ্ছে করে শাশুড়িকে মেরে ফেলি। সরাসরি মারলে তুই তো বাঁচবি না। এক কাজ কর, আস্তে আস্তে মার। এই পাউডার রাখ, প্রতি বেলায় এক চামচ করে শাশুড়ি খাবারের মধ্যে মিশিয়ে খাওয়াবি। বেশি দিলে কিন্তু ধুম করে মরে যাবে, তখন আরেক ক্যাচাল। তাই আস্তে আস্তে ওনারে মারবি। তবে তুই কিন্তু অবশ্যই তার সাথে ভালো ব্যবহার করবি। যত যাই করুক না কেন ওই মহিলার সাথে কোনোভাবেই খারাপ ব্যবহার করবি না। আমি খুশি মনে ফিরে এলাম চাচার এই কথা শুনে। আর রীতিমতোই চাচার দেওয়া পাউডারটাও নিয়ে আসলাম। প্রতিদিন শাশুড়িকে অল্প অল্প করে পাউডার খাওয়াতে লাগলাম এবং যতই খারাপ ব্যবহার করুক না কেন আমি ভালো ব্যবহার করতে লাগলাম। কোনোভাবেই তার সাথে তর্ক করি না, যা করতে বলে তাই করি। কিছুদিন এভাবে যাওয়ার পর শাশুড়ির প্রতি আর রাগ হয় না আমার। নিজের প্রতি এক অসম্ভব নিয়ন্ত্রণ আর সব কিছুতে অসম্ভব ধৈর্য দেখে আমি নিজেই অবাক। অন্যদিকে আমার শাশুড়িও পরিবর্তন হয়ে গেছেন, আমার পেছনে আর লেগে থাকেন না। কোনো কাজে ভুল হলে কিছু বলেন না। আমার স্বামী আমাকে কোনো কারণে বকাঝকা করলে উনি সামনে এসে দাঁড়ান। বাসায় কেউ আসলে আমার প্রশংসা করেন আর বলেন, বউটাকে কত বকি, বউটা একটুও তর্ক করে না, মেয়েটা সত্যি অনেক লক্ষ্মী। এর মধ্যে শাশুড়িকে পাউডার খাওয়ানো বন্ধ করে দিয়েছি এবং চাচার কাছে গিয়ে যত পাউডার শাশুড়িকে খাওয়াইছি তা শরীর থেকে কিভাবে বের করা যায় সেই পরামর্শ নিচ্ছি। মায়ের মতো শাশুড়িকে আমি আর মারতে চাই না। যা করেছি আমি না বুঝে করেছি। শাশুড়ি খুব ভালো মানুষ বলে কান্না জুড়ে দিলাম। চাচা হেসে দিয়ে বললেন, আরে ওইটা কোনো খারাপ পাউডার না, আর ওটা কোনো বিষও না, ওইটা হচ্ছে ভিটামিন। আসলে বিষ হলো আমাদের মন। মনটাকে পরিবর্তন করো, শান্তি পাবা। আর এক্ষেত্রে যদি আমরা ইসলামের বিধান অনুসরণ করতে পারি তাহলে সংসারগুলো হয়ে যাবে বেহেশতের ছোট্ট টুকরো। গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।